জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। সকলেই দর্শন করো গুলু বাবাকে। আজকে হচ্ছে রথের শেষ দিন, উল্টা রথ। তা ভগবানের সিঙ্গারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আমার গুলোকে তো বেশ সুন্দর লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। ও এমনিই দেখতে মিষ্টি, আর চুলটা পরানো আরও বেশি সুন্দর লাগতেছে। আর যারা নিত্য নতুন গুলু বাবার ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর গুলু বাবার পরিবারের সকলকে দর্শন করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Gopal Sonar Poribar, তাই সকল গোপাল সোনাকে দর্শন করো। এখানে হচ্ছে রামলালা, সকলে দর্শন করো। কি সুন্দর লাগছে, আমি তাদের দেখে চোখ ফেরাতে পারছি না। আজকে যে রথ, আমার রথে ওদের দেখে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, তবু যেতে হবে। হরে কৃষ্ণ। এখানে আছে গুরু পরম্পরা, সকলে দর্শন করুন গুরু মহারাজের, যে আমার গুরুদেব, তার কাছে আমি দীক্ষা পেয়েছি, জয় পতাকা স্বামী গুরু মহারাজ। এখানে আছে ভোলে বাবা। আর এখানে আছে ভগবানকে বসানোর জন্য আসন, জল দেওয়া হয়েছে কারণ প্রচুর গরম, তা ভগবানকে দেওয়া হয়েছে। সকলে দর্শন করুন বাবাকে। হরে কৃষ্ণ। এখানে আছে কৃষ্ণ বলরাম উপরের শৃঙ্গার, সকলেই দর্শন করো। কত সুন্দর লাগছে, এত এত ফুল ফুটেছে যে আজকে গাছে, যে ঘুমে থেকে উঠে আজকে আমি ফুল আনতে গিয়েছিলাম, যাতে কে ফুল নিয়ে না নিয়ে যায়, কারণ প্রতিদিনই ফুল মানুষ নিয়ে যায় ভগবানের সেবায় জন্য। আমরা যত ফুল আছে সব কিছু কিছু ফুল কম পড়ে যায়। এই যে দেখো আমাদের রাধা মাধব কি সুন্দর করে সেজেছে আজকে, ওদের তো খুব খুব সুন্দর লাগছে, হলুদ ড্রেসে ভগবানকে অনেক সুন্দর লাগে। এই দেখো আমাদের কৃষ্ণ বলরাম, হরে কৃষ্ণ, কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে আমি ভগবান এমনি কত সুন্দর, বাস্তবে না জানি ভগবান কত সুন্দর। আর এখানে আছে তোমাদের আমার সবার যারা আজকে রথযাত্রা, সকলেই দর্শন করো। জগতের নাথ প্রভু জগন্নাথ, সকলেই দর্শন করো প্রভুকে, যে বছরে একবার আসে দর্শন দিতে ভগবান সবাইকে। কারণ অনেকে আছে মন্দিরে যেতে পারে না, যত ইচ্ছে থাকে তবু যেতে পারে না, তবু সে আসে সবাইকে কৃপা করার জন্য। তো আপনারা সকলেই রথে যাবেন, অশেষ কৃপা পাবেন। এখানে আছে সুভদ্রা মহারানী, দেখো সিঙ্গারটা কেমন হয়েছে। এখানে আছে বলরাম, সকলে বলরামকে দর্শন করে। এরা হচ্ছে উল্টো রথের শৃঙ্গার। সকলে জগন্নাথের কৃপা, অশেষ কৃপা পাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো জগন্নাথের কৃপা নিয়ে।
আর এখানে আছে আমাদের সরস্বতী মাতাকেও দর্শন করো একটু। আজকে সরস্বতী মাতাকেও দর্শন করো, কি সুন্দর লাগতেছে সরস্বতী মাতা। আজকে গয়না টানা সব পরেছে, শাখা পরেছে, দেখো কি সুন্দর লাগতেছে সরস্বতীকে। আর এখানে আছে আমাদের লক্ষ্মীর আসন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তবে তো ভিডিও করার উৎসাহ জাগে। এত কষ্ট করে ভিডিও করি, তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার কেউ করো না। সকলেই গুলো বাবার সিঙ্গার দেখতে চাইলে অবশ্যই লাইক ভিডিও করবেন, কমেন্ট করবেন। আর সকালে ভালো থাকবেন। হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।